আসসালামু আলাইকুম। রাতের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে সংবাদ শিরোনাম। আগামী বছরের জুনের মধ্যেই নির্বাচন, প্রধান উপদেষ্টা। নির্বাচন নিয়ে টালবাহানা শুরু হয়েছে, তারেক রহমান। বাংলাদেশে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গেছে, ঈদুল আজহা সাত জুন। দুদকের মামলায় তারেক রহমান ও জুবাইদা রহমান খালাস। সপ্তাহে দুই দিন সচিবালয়ে প্রবেশ করতে পারবেন না দর্শনার্থীরা। গাজায় যুদ্ধ অপরাধ হচ্ছে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী। ষোলো বছর উত্তরাঞ্চলকে বঞ্চিত করা হয়েছে, সার্জিস আলম। ঢাবিতে বামপন্থীদের মশাল মিছিল ঘিরে উত্তেজনা, ভুয়া ভুয়া দুয়োধ্বনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সরকারের গৃহীত সংস্কার উদ্যোগগুলো নিয়ে আমরা আগামী বছরের জুনের মধ্যেই বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন আয়োজন করব। বুধবার টোকিওর ইম্পেরিয়াল হোটেলে ডক্টর ইউনূসের সঙ্গে জাপানের সাবেক প্রধানমন্ত্রী এবং জাপান বাংলাদেশ পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ লীগের সভাপতি তারো আসো সাক্ষাৎ করতে এলে তিনি এই অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার তিনটি মূল ক্ষেত্রকে অগ্রাধিকার দেওয়ার জন্য কাজ করছে, সেগুলো হলো সংস্কার, হত্যাকারীদের বিচার এবং একটি সাধারণ নির্বাচন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনা, বৈদেশিক মুদ্রার রিজার্ভ পুনর্গঠন এবং ঋণ পরিশোধে উল্লেখযোগ্য অর্থনৈতিক অগ্রগতি সাধন করেছে। প্রধান উপদেষ্টা বলেন, আগের সরকার আমাদের দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে, তরুণদের এর বিরুদ্ধে জেগে উঠতে বাধ্য করেছে। যে জগা খিচুড়ি তৈরি হয়েছে তা ঠিক করার জন্য তরুণরা আমাকে আমন্ত্রণ জানিয়েছে। জনগণের রায় বাস্তবায়ন করতে হলে নির্বাচিত সরকার দরকার বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, যে কোনো দল তাদের কর্মসূচি বাস্তবায়ন করতে হলে দরকার একটি জবাবদিহিমূলক সরকার, দরকার একটি নির্বাচিত সরকার। তবে নির্বাচন অনুষ্ঠান নিয়ে মনে হয় এরই মধ্যে তালবাহানা শুরু হয়েছে বা চলছে। কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব আবর্তে ঘুরপাক খাচ্ছে জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ। বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল আয়োজিত তারুণ্যের সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, এরই মধ্যে জনগণ বিশ্বাস করতে শুরু করেছে যে সংস্কার নিয়ে সময়ক্ষেপণের আড়ালে অন্তর্ভুক্তি সরকারের ভেতরে এবং বাইরে কারো কোনো ভিন্ন উদ্দেশ্য রয়েছে। পলাতক স্বৈরাচারের সময় আরও দেখছি আমরা কিভাবে আদালতকে অবজ্ঞা করেছে এবং আদালতের রায়কে অবজ্ঞা করেছে। অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, পলাতক স্বৈরাচারের পর এই সরকারের কাছে দেশের মানুষ আশা করেছিল আইনের প্রতি সম্মান থাকবে। আমরা দেখেছি আদালতের রায়ের প্রতি সম্মান না দেখিয়ে যারা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়রের দায়িত্ব গ্রহণে বাধা সৃষ্টি করছে, সেই স্বৈরাচারের একই ঘটনা পুনরাবৃত্তি আমরা দেখছি।
বাংলাদেশে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। ফলে আগামী সাত জুন শনিবার সারা দেশে ধর্মীয় ভাব গাম্ভীর্য ও ত্যাগের মহিমায় উদযাপিত হবে ঈদুল আজহা। বুধবার বায়তুল মোকাররম ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত জাতীয় চাঁদ দেখা কমিটি এই সভায় সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় দেশের বিভিন্ন জেলা প্রশাসন, আবহাওয়া অধিদপ্তর এবং ইসলামিক ফাউন্ডেশনের মাঠ পর্যায়ের কার্যালয় থেকে প্রাপ্ত তথ্য উপাত্ত পর্যালোচনা করে চাঁদ দেখা যাওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়। সভায় সিদ্ধান্ত অনুযায়ী বৃহস্পতিবার থেকে জিলহজ মাস গণনা শুরু হবে। সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দায়ের করা মামলায় নয় বছরের সাজা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তিন বছরের সাজা থেকে তার স্ত্রী জুবাইদা রহমানকে খালাস দিয়েছেন হাইকোর্ট। সাজার বিরুদ্ধে জুবাইদা রহমানের দায়ের করা আপিলের শুনানি শেষে বুধবার বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের একক হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এই মামলায় তারেক রহমান আলাদা করে আপিল করেননি, তবে জুবাইদা রহমানের আপিলের সঙ্গে তারও খালাসের আবেদন করা হয়েছিল। এই রায়ের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সব মামলায় খালাস পেলেন বলে জানিয়েছেন আইনজীবীরা। এখন থেকে প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার বাংলাদেশ সচিবালয়ে দর্শনার্থীরা প্রবেশ করতে পারবেন না। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জামিন জননিরাপত্তা বিভাগ থেকে দায়িত্বশীল সূত্রে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে। সূত্র জানিয়েছে, আগে সচিবালয়ে শুধু সোমবার দর্শনার্থী প্রবেশ বন্ধ ছিল, এখন থেকে বৃহস্পতিবারও দর্শনার্থী প্রবেশ করতে পারবেন না। জননিরাপত্তা বিভাগ থেকে এ সংক্রান্ত একটা চিঠি ইস্যু করা হবে। এর আগে গত সাতাশ মে বাংলাদেশ সচিবালয়ের সব ধরনের দর্শনার্থী প্রবেশ বন্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তার আগের দিন রাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানানো হয়। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধ অপরাধ ঘটছে বলে মনে করেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ত। এর জন্য বর্তমান প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার নেতৃত্বাধীন সরকারকে লক্ষ্য করে তীব্র ক্ষোভও প্রকাশ করেছেন তিনি। এহুদ ওলমার্ত দু হাজার ছয় সাল থেকে দু হাজার নয় সাল পর্যন্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী ছিলেন। সম্প্রতি মার্কিন সম্প্রচার সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। সেখানে এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, গাজায় গত এগারো সপ্তাহ ধরে খাদ্য বা ত্রাণ সামগ্রী প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এটা যদি যুদ্ধ অপরাধ না হয় তাহলে যুদ্ধ অপরাধ কি? আপনি একে যুদ্ধ অপরাধ ব্যতীত অন্য কোনো শব্দ দিয়ে কোনোভাবেই ব্যাখ্যা বা চিহ্নিত করতে পারবেন না। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, গত ষোলো বছর উত্তরাঞ্চলের একটা দলের অংশ মনে করে সবসময় বঞ্চিত করা হয়েছে। দক্ষিণ অঞ্চলের একটা পৌরসভায় যে উন্নয়ন বরাদ্দ দেওয়া হতো, উত্তরাঞ্চলের একটা জেলাতেও সেই বরাদ্দ দেওয়া হতো না। দক্ষিণ অঞ্চলে একটা এক্সপ্রেসওয়ে করতে যে বরাদ্দ দেওয়া হতো, পুরো রংপুর বিভাগে সে উন্নয়ন বরাদ্দ দেওয়া হতো না। এই যে উন্নয়ন বৈষম্যের মধ্যে দিয়ে বিগত এক যুগ ধরে উত্তর অঞ্চল পিছিয়ে গেছে, উত্তরাঞ্চলে কোথায় কি সমস্যা সেগুলো রাজপথ থেকে মাঠে ঘাটে হেঁটে দেখে সেগুলো সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে বলার জন্য আমরা এসেছি।
মানবতা বিরোধী অপরাধ মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জামায়াত নেতা এটিএম আজহারকে নির্দোষ ঘোষণা করায় রাজশাহী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম গণতান্ত্রিক ছাত্র জোটের মিছিলে ছাত্র শিবিরের হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিল করেছে গণতান্ত্রিক ছাত্র জোট। তাদের এই মশাল মিছিলকে ঘিরে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বুধবার গণতান্ত্রিক ছাত্র জোট ঢাবির রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে হলপাড়ায় পৌঁছালে শিক্ষার্থীদের সঙ্গে বাম ছাত্র সংগঠনগুলোর মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। এ সময় তাদের লক্ষ্য করে শিক্ষার্থীরা ভুয়া ভুয়া দুয়া ধ্বনি দেয়। মশাল মিছিলটি ঢাবির হলপাড়ায় পৌঁছালে বিভিন্ন হলের শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। শিক্ষার্থীদের অভিযোগ, বাম ছাত্র সংগঠন উস্কানিমূলক স্লোগান দেওয়ার কারণে এমনটা ঘটেছে।